আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র আলু আর সুজি দিয়ে দারুণ মজার নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তিল। এখন একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব। কয়েক সেকেন্ডের মতো নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চা চামচ কাঁচামরিচ কুচি। আবারও নেড়েচেড়ে সব কিছু হালকা ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি পানিটাকে হালকা গরম করে নেব। পানিতে যখন বলক আসতে শুরু করেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখন একটু নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ স্লোতে রেখে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজির এই মিশ্রণটা ডো হয়ে যাচ্ছে। আমাদের সুজির ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এখন সুজির এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলিকে গ্রেট করে নেব। আমি এখানে আলুগুলি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারবেন। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিচ্ছি 1 চা চামচ তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজির ডোটাকে এত বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। প্রথমে সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর এভাবে করে গোল গোল করে ঘুরিয়ে এখন এরকম লম্বা করে বানিয়ে নেব। নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। অন্যদিকে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নাস্তাগুলি ছাড়তে হবে, তা না হলে নাস্তাগুলি ভেঙে যেতে পারে। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর 2 মিনিট এভাবে করে রেখে দেব। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার 2 মিনিট পর এখন কিছুটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নেব। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার পর সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলি ভেঙে যাবে। নাস্তাগুলিকে হালকা হাতে উল্টিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।